Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 6-এর 23 নম্বর অধ্যায় অর্থাৎ প্রতিসাম্য এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, প্রতিসাম্য জিনিসটা কি সেটা আমাদের আগে একটা বুঝতে হবে। মনে করো যে কোনো একটা ছবি, যে কোনো একটা ফিগার, মানে মনে করো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজকে কোন বরাবর ভাগ করলে দুটো পার্টেই আমরা সমান চিত্র পাবো। দেখো, যদি আমি এই বরাবর কেটে দিই তাহলে দেখো দুদিকেই কি হবে, দুদিকেই কিন্তু আমাদের সমান ছবি চলে এলো। এই রেখাটাকে বলা হয় প্রতিসাম্য রেখা। এই রেখাটাকে কি বলা হয়? প্রতিসাম্য রেখা। আর যে সমস্ত ছবি এরকম রেখা পাওয়া যায়, প্রতিসাম্য রেখা পাওয়া যায়, তাদেরকে বলা হয় প্রতিসাম্য চিত্র, এবং এই জিনিসটাকেই বলা হয় আমাদের প্রতিসাম্য। এবার এর ওপরেই বেস করে তোমাদের কষে দেখি 23 কিন্তু আছে। তো আমরা এই কষে দেখি 23-এ ডাইরেক্ট ঢুকে যাব। দেখো কি বলেছে একের দাগেরগুলো, বলছে ছক কাগজে এবি সরলরেখাকে প্রতিসাম্য রেখা ধরে ছক কাগজগুলো ঘরগুলো এঁকে সম্পূর্ণ প্রতিসাম্য ছবি আঁকি। দেখো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু তোমরা পারবে, কারণ আমার এখানে এত ছক কাগজ আঁকা কিন্তু সম্ভব নয়। দেখো তোমাদের একের দাগের প্রথম ছবিটা এইরকম আছে, তোমরা এইগুলো কিন্তু স্কেলে করে আঁকবে, তোমরা এইগুলো নিজেরা স্কেলে করে বাড়িতে বসে বসে আঁকবে। তো দেখো কি আছে না, এবি একটা সরলরেখা আছে, এবি একটা সরলরেখা, যে কোনো একটাতে তুমি এবি সরলরেখা দিয়ে দাও, দিয়ে দেখো ছবিটা কী রকম আছে। দেখো এখান থেকে যদি আমি শুরু করি, এখানে একটা ঘর, এখানে দুটো ঘর এবং তারপরে তিনটে ঘর, এরকম করে নিয়ে একটা কিন্তু ছবি আঁকা আছে তোমাদের। তাহলে এইটাকে যদি আমি এবিকে, এটা এবি লাইন, এটা আমাদের কি লাইন, এটা আমাদের এবি। দেখো এটা এ নাম দেওয়া আছে, এটা বি নাম দেওয়া আছে। তাহলে এর প্রতিসাম্য রেখা আঁকতে গেলে যেমন এদিকে আছে তেমনই এর উল্টো দিকে, প্রতিসাম্য রেখার উল্টো দিকে কিন্তু আমরা তেমন ছবি এঁকে দেবো। অর্থাৎ দেখো এইরকম, এখানে প্রথমে একটা ঘর আছে, এখানেও একটা ঘর নেবো, এখানে দুটো ঘর এবং এখানে কি আছে তিনটে ঘর, দিয়ে এইগুলোকে আমি জয়েন করে দেবো। তাহলে এটা হচ্ছে আমাদের কমপ্লিট প্রতিসাম্য ছবি হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এর পরের ছবিটা যদি আমি আঁকি, দেখো এটা যদি আমাদের প্রতিসাম্য রেখা হয়, এটা ধরি এবি রেখা, এবি রেখা, এটা আমাদের এ এবং এটা আমাদের বি। এটা যদি আমাদের প্রতিসাম্য রেখা হয় কীরকম ছবিটা আছে দেখো, এরকম একটা ঘর এসছে, এরপরে এইভাবে এসেছে অর্ধেক ঘর, এরপরে দুটো ঘর নিয়েছে, একটা ঘর দুটো ঘর, এরপরে আবার অর্ধেক ঘর, তারপরে আবার আমাদের এখানে ছবিটা কমপ্লিট হয়েছে। তো এই যে ছবিটা, এই প্রতিসাম্য রেখার রেসপেক্টে যদি আমি আঁকি তাহলে কি আঁকবো, যেমন এরকম আছে তার অপোজিটেও ঠিক এরকম হয়ে যাবে। অর্থাৎ এখানে একটা ঘর, এখানে তারপর হাফ ঘর, তারপর এখানে দুটো ঘর, এখানে হাফ ঘর এবং এখানে একটা ঘর। তাহলে এটা হলো আমাদের প্রতিসাম্য রেখা। তোমরা এইগুলো বাড়িতে স্কেলে করে আঁকবে, আমি হাতে করে এঁকেছি তাই একটু বেঁকে চুড়ে গেছে। আশা করছি তোমরা এতে বুঝতে পারছো। এবার তোমরা নিজেরা করবে তাহলেই বুঝতে পারবে। দেখো এরপরে যদি আমি ছবিটা দেখি, যে দেখো এখানে যদি আমি আঁকি প্রতিসাম্য রেখাটা এবি, এখানে যদি আমি এবিকে আঁকি কি আছে না, এখান থেকে এক ঘর উঠেছে, এরপরে এরকম উঠেছে এক ঘর, তারপর আবার গেছে নিয়ে নেমে এসছে, এইটা আছে। এটা মনে করো এবি রেখা, এটা কি, এটা এ এবং এটা বি রেখা। দেখো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে কী হবে, ঠিক এর উল্টো দিকে ঠিক এইরকমই একটা ছবি হয়ে যাবে, এইরকম যেমন আছে তেমনই ঘরগুলো হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিসাম্য ছবি। এরপরে দেখো এরপরেরটা কি আছে, মনে করো এইখানে আমি প্রতিসাম্য রেখাটা আঁকি, এখানে যদি আমি প্রতিসাম্য রেখাটা আঁকি, এখানে কি আছে, এখান থেকে যদি আমি শুরু করি ছবিটাকে, তাহলে এরকম হাফ ঘর নিয়েছে, আবার একটা হাফ ঘর নিয়েছে, এবার হাফ ঘরে গেছে, এইখান থেকে দেখো 5 এইখান পর্যন্ত আছে, অর্থাৎ এইভাবে কিন্তু যুক্ত আছে, এইভাবে ছবিটা যুক্ত আছে। তাহলে আমরা এইভাবেও করব। দেখো এইভাবে কি করব, দু ঘর নিয়ে যাব হাফ হাফ করে, এরপরে কি এই 5 নম্বর ঘর পর্যন্ত এটাকে টেনে নিয়ে আসব। দেখো এটা হলো আমাদের প্রতিসাম্য রেখা, এটাই রেখাটা হচ্ছে এবি, রেখাটা হচ্ছে আমাদের এ এবং বি। তারপরে দেখো তারপরে ছবিটা তোমরা করবে, আমি এই ছবিটা করে দিই। কি আছে, এইটা আমাদের এবি প্রতিসাম্য রেখা আছে। এরপরে কি আছে দেখো, এ বি প্রতিসাম্য রেখা, এখান থেকে শুরু করে কি হয়েছে, এখান থেকে শুরু করে হাফ ঘর এসছে, তারপরে হাফ ঘর এখানে গেছে, তারপরে একটা ফুল ঘর নিয়েছে, এদিক থেকে গিয়ে এরকম গিয়ে এরকম গিয়ে এরকম আছে। দেখো এই ছবিটা আছে। তাহলে এই প্রতিসাম্য রেখার উল্টো দিকে মানে অপোজিট দিকে একইভাবে কিন্তু আমাদের ছবিটা হবে, অর্থাৎ এরকম যাবে, এরকম উঠবে, এরপরে কি আছে এইভাবে যাবে, এইভাবে নামবে, এইভাবে গিয়ে এরকম আসবে। তাহলে এটা হলো আমাদের এই প্রতিসাম্য রেখা ছবিটা। এরপরে দেখো যদি আমরা এর পরের ছবিটাকে আঁকতে চাই তাহলে আমরা কিভাবে আঁকবো। দেখো এরপরে লাস্টের ছবিটা যদি আমরা দেখি, দেখো এইভাবে আছে এবি, এটাকে দেখো এখান থেকে যদি আমি টানি, এখান থেকে কি হয়েছে, এখান থেকে আমাদের এসছে এইরকমভাবে, এবং এখান থেকে গেছে হাফ নিয়েছে, তারপরেরটাও হাফ নিয়েছে, হাফ নিয়েছে, এরকম হাফ নিয়েছে, হাফ নেওয়ার পর কি এদিকেও হাফ নিয়েছে, এদিকেও এদিকেও এইভাবে হাফ নিয়েছে, হাফ নেওয়ার পর এখানে যুক্ত হয়েছে। তাহলে এটা যদি আমি প্রতিসাম্য ছবি আঁকি তাহলে কী হবে, যেমন আছে তেমন এটাকে আমি এইভাবে বাড়িয়ে নিয়ে যাব, তারপরে এটাকে এখানে যুক্ত করব এবং এখানে এসে এইটা, তাহলে এইটা হবে আমাদের চিত্র, তাহলে এটা হবে আমাদের প্রতিসাম্য ছবি এবি এটা। এরপরে যেটা বাদ দিয়েছিলাম যে আমাদের 5 নম্বর যে ছবিটা আছে, দেখো এবি করেই দিচ্ছি আমি। দেখো কি আছে, এখান থেকে শুরু করে হাফ নিয়ে হাফ নিয়ে এখানে এসেছে, আবার হাফ নিয়ে হাফ নিয়ে এখানে গেছে। তাহলে এটাও তাই হবে, এখান থেকে হাফ নিয়ে এখানে আসবে এবং এখান থেকে হাফগুলো নিয়ে এখানে আসবে। দেখো এটা হচ্ছে এবি সরলরেখা। তাহলে এই হচ্ছে আমাদের একের দাগের প্রশ্নগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই মজার জিনিস। দেখো এবার আমরা দুয়ের দাগেরটা কি বলেছে, দেখো বলছে আমার দেখা পাঁচটি প্রতিসাম্য ছবি আঁকি। দেখো প্রতিসাম্য ছবি যদি আঁকতে হয় তাহলে প্রথমেই আমি একটা বর্গাকার আঁকবো, বর্গক্ষেত্রকার চিত্র, এবং প্রতিসাম্য রেখা সমেত আঁকবো। দেখো এর মাঝখান দিয়ে যদি আমি এরকম করে একটা প্রতিসাম্য রেখা করি তাহলে দেখো দুদিকে প্রতিসাম্যতা আসছে। তাহলে একটা ত্রিভুজ আঁকবো, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজেরও দেখো এই মাঝখান দিয়ে যদি আমি একটা প্রতিসাম্য রেখা আঁকি দুদিকটা কিন্তু সমান আসছে। তারপরে দেখো আমি একটা বৃত্ত আঁকবো। দেখো বৃত্ত যদি মাঝখান থেকে আমি একটা দাগ কেটে দিই তাহলে কি হবে, এই দেখো দুদিকটা প্রতিসাম্য আসছে। আমি যদি একটা আয়তক্ষেত্রকার ছবি আঁকি, দেখো এই একটা আয়তক্ষেত্রকার ছবি, তাহলে এর মাঝখান দিয়ে যদি আমি দাগ কেটে দিই তাহলে এটাও দেখো একটা প্রতিসাম্য ছবি আসছে। আর একটা করতে হবে, যদি আমি একটা ষষ্ঠভুজি আঁকি এইভাবে ষড়ভুজ, তাহলে এইখান দিয়ে যদি আমি রেখা টানি দেখো দুদিকটা কিন্তু সমান আসছে, এটাও কিন্তু প্রতিসাম্য ছবি আমাদের। তাহলে দুয়ের দাগেরগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তিনের দাগের কি বলছে, পাশের ছবিকে এবি ও সিডি সরলরেখার সাপেক্ষে প্রতিসাম্য আঁকি। এবি এবং সিডি সরলরেখা। দেখো কীরকম ছবিটা আছে তিনের দাগে, দেখো একটা এরকম অ্যাক্সিস আঁকা আছে, এই রেখাটাকে বলছে এবি এবং এটাকে বলছে সিডি, এবং এখানে একটা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটা, এই যে স্ট্রাকচারটা। এবার এটাকে কি বলছে, এবি এবং সিডি সরলরেখা। দেখো এবি সরলরেখা সাপেক্ষে আমি যদি প্রতিসাম্য আঁকি ঠিক এরকম যেমন আছে এর উল্টো দিকেও ঠিক এরকম হয়ে যাবে, অর্থাৎ ছবিটা এইরকম আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যদি সিডি সরলরেখা সাপেক্ষে আঁকি তাহলে কি হবে, তাহলে আমার এরকম আসবে। দেখো ছবিটা দেখো এইখানে আসবে। আর যদি আমি আবার এটাকে এদিকে আঁকি তাহলে কি আসবে, এদিকে এরকম আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে একটু এঁকে নাও। দেখো এবার আমরা চারের দাগের অঙ্কগুলো দেখব। দেখো চারের দাগেরগুলো কি বলেছে, নিচের ছক কাগজের ছবিগুলো প্রতিসাম্য রেখা আঁকি ও প্রতিটি ছবিতে কতগুলি প্রতিসাম্য রেখা পাবো দেখি। দেখো একের ছবিটা এইভাবে আছে, নিচে চারটে বেস নিয়েছে চার, আর ওপরে তিনটে আছে, এইভাবে আছে।
ছবিটা আমার এইভাবে আছে। তাহলে এইভাবে যদি হয়, দেখো ছক কাগজটা আমার হাতে আঁকা, কোনো মেজারমেন্ট করা ছাড়া, তাই একটু অসুবিধা হতে পারে। তাহলে কি হবে দেখো, এটা একটা প্রতিসাম্য রেখা হবে, এর কিন্তু একটাই প্রতিসাম্য রেখা পাওয়া যাবে। কি হবে না, এটা হবে এবি। আচ্ছা, এরপরে কি আছে, এরপরের ছবিটা দেখো, নিচে 1 2 3 4 5 6টা বেস নিয়েছে, 1 2 3 4 5 6টা, আর ওপরে 1 2 3টে, 1 2 3টে এখান পর্যন্ত। তাহলে এক্ষেত্রেও কি হবে, এক্ষেত্রেও আমার কিন্তু একটাই প্রতিসাম্য রেখা হবে এবি। আচ্ছা, এরপরে দেখো একটা চতুর্ভুজ আছে চারটে করে বেস নিয়ে, কি কি আছে এখানে, কি 1 2 3 4 4, এদিকেও 1 2 3 4, এদিকেও 1 2 3 4, এদিকেও 1 2 3 4। দেখো প্রতিসাম্য রেখা একটা এইভাবে পাওয়া যাবে, একটা এইভাবে পাওয়া যাবে, একটা এই কর্ণ বরাবর আর একটা এই কর্ণ বরাবর, অর্থাৎ চারটে আমাদের প্রতিসাম্য রেখা কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, এরপরে কি আছে, এরপরে আয়তক্ষেত্র, দেখো কটা বেস নিচে 1 2 3 4 5টা, তাহলে 1 2 3 4 5টা, আর ওপর দিকে তিনটে, 1 2 3। তাহলে এইভাবে ছবিটা আছে আমাদের, এইভাবে ছবিটা আছে। তাহলে কটা হবে দেখো 1 2 3, 1 2 3 4 5, তাহলে এইদিকে তো পাওয়া যাচ্ছে না, এদিকে 1 2 3 4 5। দেখো এর একটা প্রতিসাম্য রেখা কর্ণ বরাবর পাওয়া যাচ্ছে, আর একটা প্রতিসাম্য রেখা এর এইদিকে কর্ণ বরাবর পাওয়া যাচ্ছে। এইবার দেখো আর একটা কোত্থেকে পাওয়া যাচ্ছে, এই দুটোর মাঝখান দিয়ে একটা পাওয়া যাচ্ছে এবং এইটার মাঝখান দিয়ে আরেকটা রেখা পাওয়া যাচ্ছে। তাহলে এটার ক্ষেত্রেও কি চারটে প্রতিসাম্য রেখা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো এরপরের ছবিটা চারটে এইভাবে একটা বৃত্ত আছে, আচ্ছা দুটো ওপরে এইভাবে, দুটো সাইডে, দুটো নিচে এবং দুটো এদিকে সাইডে। তাহলে এইভাবে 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 আর এইভাবে। দেখো এই একটা প্রতিসাম্য রেখা, একটা, দুটো, তিনটে, আর একটা দেখো এইভাবে চারটে প্রতিসাম্য রেখা এর ক্ষেত্রেও আমাদের পাওয়া যাচ্ছে। আচ্ছা, এরপরের ছবিটা দেখো কটা বেস নিচে, চারটে, 1 2 3 4, চারটে বেস নিচে ওপরে 1 2 3 4টে, 3 4 এখান পর্যন্ত।
4 আর বেস নিচে দুটো। দেখো এইভাবে একটা ছবি আছে। তাহলে এইটার প্রতিসাম্য রেখা কি হবে? এটার প্রতিসাম্য রেখা এইটা হবে, এইটা। আচ্ছা, এরপরে দেখো সাতের ছবিটা নিচে বেস নিচে 1 2 3 4 5 6টা, তাহলে এখান থেকে 1 2 3 4 5 6 এখান পর্যন্ত। এবার একটা করে উপরে উঠেছে, একটা করে এইদিকে এসেছে, উপরে উঠেছে, এদিকে এসেছে, উপরে উঠেছে, দুটো নিয়েছে। দেখো এই ছবিটা আছে, এর প্রতিসাম্য রেখা আমরা একটাই পাবো। তাহলে এটা হচ্ছে আমাদের এর প্রতিসাম্য রেখা। তাহলে আশা করি তোমরা চারের দাগেরগুলো কিন্তু বুঝতে পেরেছো। দেখো এরপরে পাঁচের দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো, বলছে ছক কাগজ ব্যবহার করে একটি ত্রিভুজ আঁকি যার একটি প্রতিসাম্য রেখা আছে। তাহলে আগে ছক কাগজ আঁকি। দেখো পাঁচের একেরটা বলেছে একটি ত্রিভুজ আঁকি যার একটি প্রতিসাম্য রেখা আছে। দেখো একটা ত্রিভুজ যার একটা মাত্র প্রতিসাম্য রেখা, তাহলে আমি এইভাবে আঁকতে পারি ত্রিভুজটাকে। এইভাবে মনে করো একটা বেস লাইন তুমি করে নাও, এইভাবে এইখান থেকে তুমি মনে করো এখান থেকে দুটো আর এদিক থেকে দুটো, এই দুটো করে নাও এবং এখানে একটা পয়েন্ট নিয়ে নাও র্যান্ডাম, দিয়ে এই দুটোকে জয়েন করে দাও, এইটাকে আর এটাকে। তাহলে এটা দেখো একটাই মাত্র প্রতিসাম্য রেখা হবে এইটা, যেটা মাঝখান দিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিসাম্য রেখা কোনটা? এইটা। আর কিন্তু প্রতিসাম্য রেখা পাওয়া যাচ্ছে না। দেখো এরপরে কি বলেছে দুয়েরটা, একটি ত্রিভুজ আঁকি যার প্রতিসাম্য রেখা নেই। তাহলে তুমি এক কাজ করো, এইভাবে আঁকো ত্রিভুজটা, এইভাবে একটা বেস লাইন এঁকে দাও, এখান থেকে অ্যাট র্যান্ডম একটা নিয়ে তুমি এইভাবে টেনে দাও, আর এইটাকে আরেক ঘর বাড়িয়ে দাও, দিয়ে এটাকে এইভাবে তুমি জয়েন করে দাও। দেখো এর কিন্তু কোনো প্রতিসাম্য, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে কিন্তু তার কোনো প্রতিসাম্য রেখা তুমি টানতে পারবে না। এরপরে কি তিনেরটা বলেছে একটি ত্রিভুজ আঁকি যার তিনটি প্রতিসাম্য রেখা আছে। দেখো তিনটি প্রতিসাম্য রেখা যদি আমি করি তাহলে কি হবে, আমাকে এদিকেও চার ঘর ওদিকেও চার ঘর নিতে হবে, অর্থাৎ এইভাবে আমাকে করতে হবে। দেখো 4 যদি হয় এখানে, এইখান থেকে আসবে, একটু ছোট থেকে হবে, এরকম আসবে একটা আর এরকম আসবে একটা, এই একটা প্রতিসাম্য রেখা হবে আমার, আমার এই দিক থেকে একটা প্রতিসাম্য রেখা হবে এবং আমার আর একটা প্রতিসাম্য রেখা এই দিক থেকে হবে। দেখো তিনখানা প্রতিসাম্য রেখা কিন্তু আমার হবে। আচ্ছা এরপরে দেখো চারেরটা, একটি চতুর্ভুজ আঁকি যার চারটি প্রতিসাম্য রেখা আছে। দেখো একটা চতুর্ভুজ যদি আমি আঁকি, দেখো এইভাবে, দেখো এইখানে একটা প্রতিসাম্য রেখা হবে, এইখানে একটা প্রতিসাম্য রেখা হবে, আর এই কর্ণ বরাবর একটা প্রতিসাম্য রেখা হবে, আর একটা এই কর্ণ বরাবর আমাদের প্রতিসাম্য রেখা কিন্তু হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে চারটে প্রতিসাম্য রেখা। দেখো এরপরে কি বলেছে, একটি চতুর্ভুজ আঁকি যার দুটি প্রতিসাম্য রেখা আছে। তাহলে একটা চতুর্ভুজ যার দুটো প্রতিসাম্য রেখা আছে কিভাবে আঁকবো, মনে করো এইরকম আঁকবো আমরা, যার দুটো প্রতিসাম্য রেখা, ছটা। দেখো এইরকম একটা আয়তক্ষেত্রকার চিত্র। দেখো এইটা একটা প্রতিসাম্য রেখা, আর একটা কি হবে 1 2 3, এইটা একটা প্রতিসাম্য রেখা। দেখো দুটো প্রতিসাম্য রেখা কিন্তু আমরা পেলাম। আচ্ছা, এরপরে দেখো কি আছে, একটি চতুর্ভুজ আঁকি যার একটি প্রতিসাম্য রেখা আছে। একটা চতুর্ভুজ আঁকতে বলছে যার একটা প্রতিসাম্য রেখা আছে। তাহলে এইভাবে যদি আমি আঁকার চেষ্টা করি, দেখো এইভাবে আঁকবো। বেস লাইনটা আমি মনে করো 1 2 3 4 5 6 ঘর নিলাম, আর ওপরে বেস লাইনটা আমি 4 ঘর নিলাম, 1 2 3 4 এইভাবে, এবং এটাকে আমি যোগ করে দিলাম এবং এটাকে আমি যোগ করে দিলাম। তাহলে এই যে চতুর্ভুজটা হলো, এর দেখো কেবল একটাই প্রতিসাম্য রেখা পাওয়া গেল। এটা কি, এটা একটা আমাদের ট্রাপিজিয়াম, এর একটাই প্রতিসাম্য রেখা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে বলছে একটি চতুর্ভুজ আঁকি যার প্রতিসাম্য রেখাই নেই, যার প্রতিসাম্য রেখাই নেই। তাহলে আমরা কিভাবে আঁকবো? মনে করো এইভাবে টানলাম, এর সঙ্গে আর একটা টানলাম এইভাবে, একটাকে আমি এইভাবে জয়েন করলাম এবং আরেকটাকে আমি এইভাবে জয়েন করে দিলাম। দেখো এর কিন্তু কোনো প্রতিসাম্য রেখাই কিন্তু আমরা পাবো না। তাহলে এই হলো আমাদের কি, এই হলো আমাদের পাঁচের দাগের প্রবলেমগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা ছয়ের দাগেরগুলো দেখব। দেখো কি বলেছে, আকার সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ যদি আমি ছবিটা আঁকি কিভাবে হবে? সমবাহু ত্রিভুজের ছবি হবে এইরকম। এর প্রতিসাম্য রেখা একটা, দুটো, দুটো, আর একটা হবে এখান থেকে তিনটে। অর্থাৎ প্রতিসাম্য রেখা কটা পাওয়া গেল? তিনটে প্রতিসাম্য রেখা পাওয়া গেল। এরপর দেখো কি বলেছে, সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুটো বাহু তার কি হবে, দুটো বাহু তার সমান হবে এবং একটা বাহু অসমান হবে। তাহলে এক্ষেত্রে কেবলমাত্র একটাই আমাদের প্রতিসাম্য রেখা পাওয়া যাবে। এরপরে আছে বর্গক্ষেত্র। দেখো বর্গক্ষেত্র, দেখো বর্গক্ষেত্র এইরকম হবে, চারটে বাহুই সমান হবে, চারটে বাহুই কি হবে, সমান হবে। তাহলে এই একটা প্রতিসাম্য রেখা, এই একটা প্রতিসাম্য রেখা, এই একটা প্রতিসাম্য রেখা আর এই একটা প্রতিসাম্য রেখা। কটা প্রতিসাম্য রেখা হলো? চারটে প্রতিসাম্য রেখা হলো। এরপরে আছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কি রকম হবে? এইরকমভাবে হবে। দেখো এই একটা প্রতিসাম্য রেখা, এই একটা প্রতিসাম্য রেখা, আর প্রতিসাম্য রেখা কি হবে?
না, আর কিন্তু প্রতিসাম্য রেখা হবে না, অর্থাৎ দুটো প্রতিসাম্য রেখা। দেখো এরপরে কি আছে? বৃত্ত। বৃত্ত কি হয়? এরকম গোল হয়। এবার এর দেখো তুমি প্রচুর প্রতিসাম্য রেখা পাবে, অর্থাৎ প্রতিসাম্য রেখা একে তুমি শেষ করতে পারবে না, অর্থাৎ বৃত্তের ব্যাসগুলোই তো এক একটা প্রতিসাম্য রেখা, তাই আমরা কি করতে পারবো না, তাই আমরা এর নির্দিষ্ট সংখ্যা কিন্তু বলতে পারবো না। তাহলে কি লিখবো? অসংখ্য, অসংখ্য প্রতিসাম্য রেখা। তাহলে এই হলো আমাদের ছয়ের দাগের প্রশ্নটা। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার সাতের দাগেরগুলো কি বলেছে? বলছে আয়নায় কি প্রতিবিম্ব পাবো দেখি। দেখো এগুলো খুব সোজা। দেখো এরকম একটা ত্রিভুজ আছে, এর এখানে মিরর আছে, আয়না আছে, তাহলে এইদিকে কি হবে? জাস্ট এর উল্টো ছবিটা, তুমি এটাকে যেভাবে দেখছো জাস্ট এর উল্টোটা হবে। দেখো এরপরে কি লেখা আছে? এরপরে আমাদের এন আছে, দেখো এন এভাবে লেখা আছে, এন এভাবে আছে, তাহলে এখানে কি হবে? এদিকটা আগে হবে, তারপর এদিকটা হবে, তারপরে এদিকটা হবে, ঠিক এইভাবে, ঠিক উল্টোভাবে তুমি যে ছবিটা আঁকছো সেটা হবে। দেখো এরপরে কি আছে? এরপরে আমাদের একটা এই সাইডে আয়তক্ষেত্রকার ছবি আছে, তাহলে এই সাইডেও কি হবে? এই সাইডেও সেম একদম আয়তক্ষেত্রকার ছবি কিন্তু আমাদের হবে। আচ্ছা এরপরে দেখো একটা পাতা আছে, পাতাটা তোমরা নিজেদের মতো আঁকবে, ই আছে এ আছে, এবং এই তিনটে তোমরা কিন্তু নিচে নিজে করবে। দেখো এবার আটের দাগেরগুলো কি বলছে? দেখো আটের দাগেরগুলো বলছে নিজের ছবিগুলোর প্রতিসাম্য আঁকি। দেখো এইগুলো তো সম্ভব নয়, তোমরা এগুলো বইয়েতেই দাগ দিয়ে নেবে। দেখো যেমন মনে করো এখানে এই ঘরটা আছে, এই ঘরটা মনে করো এইরকম একটা ঘরের ছবি আঁকা আছে, দেখো এইরকম একটা ঘরের ছবি আঁকা আছে, এখানে দরজা, আর এইখানে একটা জানলা বলছে, আর এখানে একটা জানলা বলছে। এর প্রতিসাম্য রেখা কি হবে? দেখো মাঝখান দিয়ে এটাকে হাফ হয়ে যাবে, তেমনই সবকটা ছবি কিন্তু আমাদের মাঝখান দিয়ে হাফ হয়ে যাবে। শুধু এই যে ফুলটা আছে, এই যে ফুলটা এইভাবে আঁকা আছে, দেখো দেখো এই যে ফুলটা আছে, এই মনে করো পাপড়িগুলো আছে, কি হবে? দেখো এই একটা প্রতিসাম্য রেখা হবে দুদিকে সেম, এই একটা প্রতিসাম্য রেখা দুদিকে সেম, তাহলে দুটো, এরপরে হবে এই একটা তিনটে, চারটে, কটা পাপড়ি আছে এখানে? 1 2 3 4 5 6 7 8টা। তাহলে কতগুলো হবে এখানে? এইভাবে যদি থাকে এটা এইভাবে ছবিটা কিন্তু আমাদের হবে। আর এখানে কিন্তু সমসংখ্যক প্রতিসাম্য রেখা নেই, তাহলে এটা কিন্তু প্রতিসাম্য করা যাবে। এখানে চারটে করে দেওয়া আছে, এইভাবে করা যেতে পারে আমাদের। দেখো এইভাবে একটা দুটো তিনটে চারটে একদিকে, এইদিকে একটা দুটো তিনটে চারটে, তাহলে এই মাঝখান দিয়ে আমরা কেটে দিতে পারি যে এইভাবে এটা প্রতিসাম্য।
আচ্ছা, এবার মানুষের মুখ এবং বাঘের মুখ এই দুটোকে তোমরা মাঝখান দিয়ে করে দেবে এবং বোতলটাকেও মাঝখান দিয়ে, এবং যে ওই হুইল টাইপের যে ছবিটা আছে এটাও তোমরা মাঝখান দিয়ে কিন্তু দাগ কেটে দেবে, ওটাই কিন্তু প্রতিসাম্য রেখা। ওগুলো আর আমাকে আঁকতে বলো না। চলো, এখানেই আমাদের চ্যাপ্টার কিন্তু 23 শেষ হলো। আশা করি তোমাদের এই মজার চ্যাপ্টারটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে কমেন্ট করে দেবে। ওকে, আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী টপিক নিয়ে পরবর্তী ভিডিও।